নমস্কার আমি ইন্দ্রনীল আজ আমি হাজির হয়েছি আপনাদের কাছে রঙ্গবক্সের একটি বিশেষ নিবেদন রোববারের গপ্প নিয়ে আজকের গপ্প সুকুমার রায়ের লেখা ওয়াসিলিসা মূলত এটি একটি রাশিয়ান টেল যার নাম ওয়াসিলিসা দ্য বিউটিফুল বা ওয়াসিলিসা দ্য ফেয়ার এটি সংগ্রহ করেছিলেন আলেকজান্ডার আলেকজান্দার লাইফ এক্ষেত্রে সুকুমার রায় তার কলমের জাদুতে গল্পটির মূল ভাব বজায় রেখে এটিকে একটি অসামান্য বাংলা ভাবানুবাদের রূপ দিয়েছেন আসুন শুরু করা যাক ওয়াসিলিসা এক সওদাগরের মেয়ে তার মা ছিল না কেউ ছিল না ছিল খালি এক দুষ্টু সৎ মা আর ছিল সেই সৎমার দুটো ডাইনির মতো মেয়ে ওয়াসিলিসার মা যখন মারা যান তখন তিনি তাকে একটা কাঠের পুতুল দিয়েছিলেন আর বলেছিলেন একে কখনো ছেড়ো না সর্বদা কাছে কাছে রেখো আর যখন তোমার বিপদ আপদ ঘটবে একে চারটি কিছু খেতে দিও তবেই দেখবে এ মানুষের মতো তোমার সঙ্গে কথা বলবে তখন এর পরামর্শ মতো চলো তারপরে এতদিনে ওয়াসিলিসা বড় হয়ে উঠেছে সৎ মা তার মেয়েদের সঙ্গে মিলে কেবল ওয়াসিলিসার অনিষ্ট চেষ্টা করতো ওয়াসিলিসা দেখতে যেমন সুন্দর তার কথাবার্তা তেমনি মিষ্টি গ্রামের যত লোক সবাই তাকে ভালোবাসে আর সেই যে দুটো মেয়ে তাদের দাঁত যেমন উঁচু চোখ তেমনি নাক তার চেয়েও বাঁকা আর তার উপরে তারা এমনই দুষ্টু আর হিংসুকে আর ঝগড়াটে তাদের কে ভালোবাসবে তাই তারা হিংসায় ওয়াসিলিসাকে ধরে মারতো গ্রামের এক কিনারায় ওয়াসিলিসাদের বাড়ি আর বাড়ির পাশেই প্রকাণ্ড বন সেই বনের মধ্যে সবুজ মাঠের উপরে ডাইনি বুড়ি বাবা আগার বাড়ি সে বুড়ি মানুষ খায় সুন্দর মেয়েদের ধরতে পেলে তো খুব উৎসাহ করেই খায় একদিন রাত্রে দুষ্টু সৎমা তার মেয়েদের বলল একটা কাজ কর ঘরের আগুনটা নিবিয়ে দেত তাহলেই ওয়াসিলিসাকে আবার আগুন আনবার জন্য সেই সবুজ মাঠে বাবাই আগার বাড়ি পাঠানো যাবে আর বাবা আগা তাকে ধরে গিলে ফেলবে কেমন মজা যেই এ কথা বলা অমনি বড় মেয়েটা উঠে ইচ্ছে করে ছাই মাটি চাপা দিয়ে আগুন নিবিয়ে দিল আর সকলে চেঁচাতে লাগলো এই যা আগুন তো নিবে গেল ওয়াসিলিসা ওয়াসিলিসা শিগগির বনের মধ্যে সবুজ মাঠ আছে তার মধ্যে বাবা আগার বাড়ি তার বাড়ির আগুন নাকি কখনো নিভে যায় না শিগগির যাও দূরে যাও সেই আগুন খানিকটা নিয়ে এসো এই না বলে তারা ওয়াসিলিসার চুল ধরে হিড় হিড় করে টেনে তাকে বাড়ির বাইরে তাড়িয়ে দিয়ে ঘরের খিল এঁটে দিল ওয়াসিলিসা বাইরে বসে কাঁদছে এমন সময় তার সেই ছোট কাঠের পুতুলের কথা মনে হলো তখন সে তাড়াতাড়ি তার কাপড়ের মধ্যে থেকে পুতুলটাকে বের করে তার মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো কাঠের পুতুল খাবার খাও আবার তুমি জ্যান্ত হও আমার সঙ্গে কথা কও অমনি কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠলো ঠোঁট দুটো নড়ে উঠলো তারপর সে বলতে লাগলো কাঠের পুতুল সঙ্গে রয় ওয়াসিলিসার কিসের ভয় তুমি ভয় পেও না বাবায়াগার বাড়ি সোজা চলে যাও ওয়াসিলিসা চলতে লাগল রাত গেল সকাল গেল দুপুর গেল তখন দেখা গেল সবুজ মাঠ তার ঠিক মধ্যখানে ভাঙা চোরা সাদা বাড়ি তার গায়ে সারি সারি মোড়ার খুলি তার দরজা জানলা ফটো কবাট আস্ত আস্ত হাড়ের তৈরি কুড়কো কবজা কাঁটা পেরে কোথাও কিছু নেই কিছু দিয়ে বাঁধা নেই জোড়া নেই অথচ বাড়িখানা চারটে পাখির ঠ্যাঙের ওপর ঠিক দাঁড়িয়ে রয়েছে অবাক হয়ে দেখছে এমন সময় হঠাৎ একটা সাদা লোক ঝকঝকে সাদা পোশাক পরে সাদা ঘোড়ায় চড়ে সাঁই সাঁই করে কোথা থেকে ছুটে এলো এসেই সোজা বাড়ির ফটকের ওপরে ছুটে পড়লো আর ধাঁ করে বাড়ির সঙ্গে মিশে গেল ওয়াসিলিসা চেয়ে দেখলো তখন বিকেল হয়ে এসেছে রোদ পড়ে আসছে তারপর একজন লোক এলো রাঙা সূর্যের মতো লাল তার তার পোশাক তার ঘোড়া দেখল সন্ধে হয়েছে চারিদিক অন্ধকার হয়ে আসছে তারপর একজন এলো অন্ধকারের মতো কালো কালো পোশাক কালো ঘোড়া সে সেই বাড়ির মধ্যে মিশে গেল আর চারিদিক ঘুটঘুটে অন্ধকার কেবল সেই বাড়ির গায়ে মোড়ার খুলিগুলো আপনা থেকে ঝকঝক করে জ্বলে উঠল আর দাঁত বের করে চারিদিকে আলো ছড়াতে লাগল তারপরে একটা প্রকাণ্ড হামান হাঁকিয়ে বাবা আগা নিজে এসে হাজির সে সেই তো ওয়াসিলিসার গন্ধ পেয়ে তাকে ধরে নিয়ে গেল ওয়াসিলিসা আগুন নিতে এসেছে শুনেই সে বলল বটে আগুনের বুঝি দাম লাগে না তিন দিন আমার বাড়িতে কাজ কর যদি ভালো কাজ করতে পারিস আগুন পাবি আর তা যদি না পারিস তোকে আমি ঝোলে রেঁধে খাবো আচ্ছা এখন আমার খাবারগুলো উনুন থেকে নামিয়ে আমায় দে তো অসলিসা খাবার এনে দিল বুড়ি চেটে পুটে খেয়ে বললো কাল সকালে আমি বেরিয়ে যাবো সন্ধ্যের সময় এসে যেন দেখতে পাই আমার ঘরের ঝাঁট দেওয়া হয়েছে আমার রান্না ঠিক মতো করা হয়েছে আর ঝড়ি সোনার ধান দেখবি তার মধ্যে অনেক কাকড় অনেক খুদ আর তার চাইতেও বেশি কালো ধান মেশানো আছে ঝেড়ে বেছে বসে কাঁদতে লাগলো তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো সে পুতুলের মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো কাঠের পুতুল খাবার খাও আবার তুমি জ্যান্ত হও আমার সঙ্গে কথা কও কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল ঠোঁট দুটো নড়ে উঠল সে বলতে লাগলো কাঠের পুতুল সঙ্গে রয় ওয়াসিলিসার কিসের ভয় তুমি নিশ্চিন্তে ঘুমাও গিয়ে ওয়াসিলিসা ঘুমোতে গেল সকাল বেলায় বাবা আগা তার হামান দিস্তায় চড়ে বেরিয়ে গেল আর কি আশ্চর্য ঘরদোর সব আপনা থেকে ঝাঁট হয়ে গেল খাবারগুলো উনুনে চড়ে আপনা থেকে সিদ্ধ হতে লাগলো ওয়াসিলিসা অবাক হয়ে সেই ধানগুলো দেখতে গিয়ে দেখে তার কাঠের পুতুল সমস্ত ধান বেছে সোনার ধান কালো ধান কাঁকর আর খুদ সব আলাদা করে ফেলেছে বিকেলবেলা সাদা লোকটা ফিরে এলো সন্ধের সময় লাল লোকটা ফিরে এলো আর ঘুট ঘুটে অন্ধকার রাত্রে কালো লোকটা ফিরে এলো তারপর ঝমঝম খট খটাং করে হামান দিস্তা হাঁকিয়ে আগা ঘরে এলো এসেই সে হামান বিস্তার মাঠটা দিয়ে ঘরের সব জায়গায় ধাঁই ধাঁই করে মেরে দেখতে লাগলো কোনোখান থেকে ধুলো পড়ে কিনা যখন সে দেখলো ঝাঁট দেওয়াও ঠিক হয়েছে খাবারও রান্না হয়েছে ধানও বাছা হয়েছে তখন সে রেগে চিৎকার করে বলতে লাগলো হাথ ভাগি হাত ভাগি মেয়ে কে তোকে বাঁচিয়েছে শিকরিবাল শেটকিরি বাল

আমার বাড়ি থেকে শিগগির বেরো এই বলে সে ওয়াসিলিসাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল আর একটি মোড়ার খুলি তাকে ছুঁড়ে দিল ওয়াসিলিসা একটা লাঠির আগায় খুলিটাকে ছড়িয়ে বাড়ি নিয়ে গেল কিন্তু বাড়িতে নিলে কি হবে তার যে সেই সৎমা আর তার দুটো দুষ্টু মেয়ে তাদের তো কেউ কোনোদিন আশীর্বাদ করেনি তারা মহা খুশি হয়ে যেই আগুনটা নিতে গিয়েছে অমনি তাদের গায়ে আগুন ধরে গিয়ে তারা তো মরলই বাড়ি ঘর সব পুরে ছাই হয়ে গেল আবার বসে কাঁপতে লাগলো তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো পুতুলের মুখে খাবার দিয়ে বলল কাঠের পুতুল খাবার খাও আবার তুমি আমার সঙ্গে কথা কাঠের পুতুল জেগে উঠল কাঠের পুতুল সঙ্গে রয় কিসের ভয় তুমি রাজার কাছে যাও তিনি তোমায় সুখী করবেন ওয়াসিলিসা তখন রাজার বাড়ি চলল এমন সুন্দর মেয়ে এমন মিষ্টি কথা বলে কেউ তাকে বারণ করলো না কেউ বাধা দিল না রাজসভায় রাজার সামনে গিয়ে উপস্থিত রাজা এমন চমৎকার কোথাও দেখেননি তিনি তার কথা শুনবেন কি তাড়াতাড়ি সিংহাসন থেকে উঠে পড়লেন বললেন আহা। কি সুন্দর মেয়েটি গো তুমি কার মেয়ে কি তোমার দুঃখ তুমি আমায় বিয়ে করো আমার রাজ্যের রানী হয়ে থাকো আমি তোমার সব দুঃখ দূর করব। এমনি করে রানী হলেন আর সে কাঠের পুতুল সোনার খাটে মখমলের গদিতে রেশমের চাদরের উপর ঝকঝকে পোশাক পরে শুয়ে থাকত